প্লিজ আজকের জন্য আমাকে ছেড়ে যান, আমার শরীর ভালো না, আমি এখন ওইসব সহ্য করতে পারবো না, আমি মরেই যাব। প্লিজ আজকের জন্য আমাকে ছেড়ে দিন।
আয়াত কথাগুলো আমার সামনে হাত জোর করে বলছিল আর কান্না করছিল, কিন্তু কোনো লাভ হলো না। চুলের মুঠ ধরে টেনে বিছানায় নিয়ে গেলাম। বিছানায় ফেলে দিয়ে আঁচল ধরে টেনে শাড়ি খুলে নিচে ছুঁড়ে ফেলে দেই। উন্মুক্ত পেটে অনবরত চুমু খেতে লাগলাম। ঠোঁট জোড়া দখল করে নিয়ে চুষতে লাগলাম। আয়াত এক এক হাত দিয়ে পেটে স্লাইড করতে লাগলাম, আরেক হাত দিয়ে চুলের মুঠি চেপে ধরে ঠোঁটে কিস করছি। তারপর নিজের চাহিদা মেটাতে শুরু করলাম। আয়াতের চোখ দিয়ে শুধু পানি পড়ছে, তার চেয়ে বেশি কিছু করার সাধ্য যে তার নেই। নিজের মা আর ছোট ভাইয়ের জীবনটা যে তার এই শরীরটা দিয়ে বাঁচাতে হবে। নিজের চাহিদা মিটিয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। আয়াত কান্না করতে করতে কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে যায়। শাওয়ার নেওয়ার সময় শরীরে খুব জোরে জোরে ঘষতে শুরু করে। নিজের শরীরে লেগে থাকা ওই স্পর্শগুলো মুছতে চায়, কিন্তু সব কিছু কি চাইলেও মোছা যায়? প্রতিদিন রাতেই এভাবে সে বৈধ ধর্ষণের শিকার হয়। আপনারা হয়তো ভাবছেন এইটা বৈধ কি করে হলো? আয়াত আর আমি পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ। বিয়েটা যেভাবেই হোক না কেন এখন আমরা স্বামী স্ত্রী, যেখানে শুধু শারীরিক চাহিদা মেটানো ছাড়া আর কোনো সম্পর্ক নেই। আমি আগে আয়াতকে পাগলের মতো করে ভালোবাসতাম, কিন্তু আয়াত তা পাত্তাও দিত না, কারণ সে বড়লোক দেখতে পারে না। তার বাবাও খুব বড়লোক ছিলেন। তার মাকে ভালোবেসে বিয়ে করলেও পরে ওনাকে ছেড়ে চলে যায়। তার মায়ের প্রতিটা চোখের পানি ও নিজ চোখে দেখেছে। কতটা কষ্ট করে তাকে আর তার ভাইয়াটাকে মানুষ করেছে সে তার নিজের চোখে দেখেছে। এরপর থেকে সে আর কোনো বড়লোক মানুষদের দেখতে পারে না। সেভাবে টাকার জন্য তারা সব কিছু করতে পারে, তাদের কাছে টাকাই সব কিছু। অতীত। আয়াত যখন ফার্স্ট দিন কলেজে আসে সেদিন আমি তাকে প্রথম দেখি। হলুদ কালার ড্রেসে আয়াতকে যেন এক হলুদ পরীর মতো লাগছিল। আমি প্রথম কোনো মেয়ের দিকে এমন দৃষ্টিতে দেখি। তারপর থেকে আয়াতকে ফলো করি। তাকে কলেজের কাজ থেকে শুরু করে ফ্যামিলির হেল্প থেকে শুরু করে আরও অনেক কাজে সাহায্য করি। কখনো সামনাসামনি করে, কখনো বা আড়াল থেকে, আবার কখনো বা লোক দিয়ে। একদিন একদল বখাটে ছেলে রাস্তায় আয়াতকে ডিস্টার্ব করেছিল। আয়াত তাদেরকে পাশ কাটিয়ে চলে যেতে নিলেও তারা তার পথ আটকে দাঁড়াচ্ছিল, অনেক বাজে কথাও বলছিল। তাতে আয়াত কিছুটা ভয় পেয়ে যায় আর কান্না করে দেয়। আয়াতের কান্না দেখে আমার চরম রাগ উঠে যায়। আমি ছেলেগুলোকে মারতে শুরু করি। মারামারির এক পর্যায়ে একটা ছেলে আমাকে ছুরি মারতে নিলে তা ফিরাতে গিয়ে আমার হাত অনেকটা কেটে যায়। তাই আয়াত তার ব্যাগ থেকে রুমাল বের করে বেঁধে দেয়। সেই রুমালটা আমি খুব যত্ন করে রেখে দেই। তারপর হঠাৎ একদিন কলেজের হলরুমে আয়াতকে ডেকে পাঠাই। আয়াতও আসে, কিন্তু হলরুমের দরজা খুলতেই হাজারো ফুলের পাপড়ি পড়তে শুরু করে। সামনে পা বাড়াতে নিলে সে দেখল নিচে ফুলের বাগিচা বানানো। সে কিছু বুঝতে পারছিল না এসবের মানে। সে সামনে এগিয়ে যেতেই তার কানে মাইক্রোফোনের আওয়াজ আসতে লাগে। আমি বলছি, তোমাকে আমি যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই বুকের বাপাশটাতে তোমাকে জায়গা দিয়েছিলাম। যেদিন তোমার নামটা জানতে পেরেছিলাম সেদিনই আমি আমার মনে লিখে নিয়েছিলাম। যেদিন প্রথম তোমার কাছে এসেছিলাম সেদিনই আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার সাথে সারা জীবন কাটানোর। হলুদ রং ড্রেসটাতে তোমাকে প্রথম দেখেছিলাম বলে তোমাকে আমার হলুদ পরি বানানোর স্বপ্ন দেখেছি। I love you হলুদ পরি। আমি মাইক্রোফোন হাতে কথাগুলো বলতে বলতে আয়াতের সামনে এসে দাঁড়ালাম। হাতে একগুচ্ছ গোলাপ নিয়ে হাঁটু গেড়ে ভালোবাসার কথাটা বললাম, কিন্তু আয়াত গোলাপগুলো না নিয়ে বলল,
সরি, আমি আপনাকে ভালোবাসি না। আপনি হয়তো আমার ব্যাপারে কিছুই জানেন না। আমি আপনাদের মতো এত বড় লোক না, আর এত বড় লোক হতেও চাই না।
আমি জানি সব কিছু, আর আমি সব কিছু জেনেই তোমাকে ভালোবেসেছি। I love you.
Please next time আমাকে এসব কিছু বলবেন না। আর হ্যাঁ, আমি আপনাকে আরেকটা কথা বলে দিয়ে যাই, বড় লোকরা কখনো কাউকে ভালোবাসে না, তারা সবসময় ব্যবহার করে।
কে বলেছে তোমাকে বড় লোকরা ভালোবাসে না? তোমাকে কে বলেছে?
কেউ বলেনি, আমার পরিবার এটার প্রমাণ। আমি নিজ চোখে দেখেছি আমার জন্মদাতা পিতা আমার মাকে ছেড়ে চলে গেছেন, আমাদেরকে একা করে দিয়ে উনি চলে গেছেন।
আয়াত কথাগুলো বলেই হলরুম থেকে বেরিয়ে গেল। চোখ দিয়ে হাজারো অশ্রু ঝরছে তার। আর এদিকে আমি আয়াতের চলে যাওয়ার দিকেই তাকিয়ে আছি। হাতে থাকা গোলাপগুলো নিচে ফেলে দেই। এরপরেও বেশ কিছুদিন আয়াতকে আমি বোঝানোর চেষ্টা করি যে সব বড়লোক এক হয় না, কিন্তু আয়াত তাও রাজি হয়নি। কলেজে বসন্তের ফাংশন হচ্ছে, আয়াতও এসেছে। আজকেও সেই হলুদ কালারে, কিন্তু আজকে শাড়ি পরে। আমি সেই দৃষ্টিতেই তাকিয়ে দেখছি। তা দেখে আমার ফ্রেন্ডসরা বলল,
আসফি, আমি বলি কি, আজকে সবার সামনে তুই ওকে প্রপোজ করে দে, হয়তো আজকে তোকে এতগুলো মানুষের সামনে ফিরিয়ে দিবে না।
তুই ঠিকই বলছিস, আমি আজকে আবারও ওকে প্রপোজ করব।
আর যদি ফিরিয়ে দেয় তাহলে? দেখ আসফি, তাড়াহুড়ো করে কিছু করিস না, তার ফল কিন্তু ভালো হবে না।
আদি, তুই সবসময় উল্টোপাল্টা ভাবিস কেন? তুই যা বলছিস তা ভুলেও হবে না। আসফি, তুই যা তো।
আমি স্টেজে উঠে মাইক্রোফোন নিয়ে বলতে শুরু করলাম, হেই হলুদ পরি, তোমাকে আজকে আবারও হলুদ কালারে দেখলাম। যেই কালারটা দেখে আমার মনের কালার জ্বলে উঠেছিল। তুমি হয়তো আমার ভালোবাসাটাকে বিশ্বাস করতে পারছো না, তাই আমাকে মানতে পারছো, কিন্তু আমি সত্যি তোমাকে ভালোবাসি। I love you হলুদ পরি, I love you আয়াত। যখন আমি আয়াতের নাম নিলাম তখন সবার দৃষ্টি আয়াতের দিকে গেল। সবার কেমন করে যেন আয়াতের দিকে তাকিয়ে আছে। আয়াতের তা মোটেও ভালো লাগছিল না, বরং রাগ লাগছিল। সে আস্তে আস্তে করে সামনে উঠতে লাগলো। আমার মুখে বিশ্ব জয় করা হাসি ফুটতে লাগলো। আয়াত স্টেজে উঠে মাইক্রোফোনটা হাতে নিয়ে বলল,
But I don't love you, please don't disturb me again.
আয়াত কথাটা বলেই চলে যেতে নিলেই আমি ওর হাত ধরে ফেললাম, কিন্তু আয়াত।
হাতটা ছাড়ুন।
না, ছাড়বো না, আগে বলো ভালোবাসো? আয়াত আর সহ্য করতে না পেরে আমার থেকে হাতটা ঝাড়ি নিয়ে ছুটিয়ে একটা কষিয়ে থাপ্পড় মারল। সবাই একদম অবাক, সব চুপচাপ হয়ে যায়। আয়াত এইবার রাগে চোখগুলো বড় বড় করে বলল,
আপনার কি মনে হয় আমি আপনার এসব নাটকে পটে যাব? যদি তাই হয় তাহলে ভুল। আমি আর পাঁচটা মেয়ের মতো না। আর আপনি আমাকে ভালোবাসার জন্য প্রপোজ করেননি, বরং সবার সামনে হাসির পাত্র বানানোর জন্য এই তামাশা করেছেন।
আয়াত আর কিছু না বলে হনহন করে স্টেজ থেকে নেমে চলে গেল। আমি এখনও স্টেজে দাঁড়িয়ে আছি গালে হাত দিয়ে। আয়াতের এই চটটাই ওর লাইফের সবচেয়ে বড় ভুল ছিল, যার মূল্য তাকে খুব বাজেভাবে পোষাতে হবে।
সন্ধ্যায় ফ্রেন্ডের বাসা থেকে বাড়ি ফিরছি। আমি প্রায় সময়ই এমন সময় যাই, কিন্তু এমন অদ্ভুত আগে কখনো লাগেনি। চারদিকে কোনো মানুষজন নেই, কেমন জানি ভয় ভয় লাগছিল। আমি শাড়ির আঁচলটা খামচে ধরে হেঁটে যাচ্ছি। হঠাৎ পেছন থেকে একটা প্রাইভেট কার এসে সামনে ব্রেক করলো। লাইটের আলো আমার চোখে পড়লো। আমি কিছু দেখতে পারছি না, শুধু এটাই দেখলাম একটা লোক আমার দিকে এগিয়ে আসছে। আর কিছু বুঝে ওঠার আগেই রুমাল দিয়ে আমার মুখ চেপে ধরলো। সাথে সাথেই চোখ দুটো বন্ধ হয়ে গেল। আর যখন চোখ খুললাম তখন নিজেকে কারো বেডরুমে আবিষ্কার করলাম। মাথাটা ঝিমঝিম করছে। আমি উঠে বসতেই কেউ একজন রুমে ঢুকলো, যাকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আপনি
হ্যাঁ, আমি মিস্টার আসফি মেরাজ।
আপনি এখানে কেন? কি করছেন এখানে?
হা হা হা, আমারই বেডরুমে, আমারই বেডে থেকে তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি এখানে কেন, আমি এখানে কি করছি? আমি জোরে জোরে হেসে দিয়ে কথাটা বললাম।
আমি বুঝতে পারলাম না উনি সব কি বলছেন। আমি এখানে আসলাম কি করে? তখনই মনে হলো সন্ধ্যার কথা, আর সাথে সাথেই বললাম, তার মানে ওই লোকটা আপনিই ছিলেন?
ইয়া, এছাড়া এত বড় সাহস কার হবে আমার হলুদ পরীকে টাচ করার?
আপনি আমাকে কেন এখানে এনেছেন? আমাকে যেতে দিন প্লিজ, বাড়িতে সবাই আমার জন্য অপেক্ষা করছে।
সো সরি হলুদ পরী, তোমাকে তো আমি আর ছাড়ছি না।
ছাড়ছেন না মানে? কি বলতে চাচ্ছেন আপনি?
আমি তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকে আমার করেই ছাড়বো। তার আগে তোমার কোথাও যাওয়া হচ্ছে না।
ও, তার মানে আপনি আমাকে এখন আমাকে রেপ করবেন? আপনি কি ভেবেছেন আপনি আমাকে রেপ করলেই আপনাকে মেনে নেব? আপনার পায়ে পড়ে থাকবো? যদি তাই ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন মিস্টার আসফি মেরাজ। আমি মরে গেলেও আপনাদের মতো বড় লোকদেরকে ভালোবাসতে পারবো না, সংসার তো দূরের কথা।
ও হলুদ পরী, তুমি না একটু বেশি বুঝো। তোমাকে তো আমি
আমি জানি আপনি কি বলতে চাচ্ছেন। আপনি আমাকে শুধু একবারের জন্য বেডে পেতে চান, তাই তো? তাহলে আসুন, মিটিয়ে নিন আপনার ক্ষুধা, তবু আমাকে মুক্তি দিন। আপনার এই ভালোবাসার নাটক করতে হবে না। আমি বুক থেকে শাড়ির আঁচলটা সরিয়ে কথাগুলো বললাম। আশফি শয়তানি হাসি দিয়ে আমার দিকে এগিয়ে গেল। তারপর শাড়ির আঁচলটা নিয়ে টানতে লাগলো। আমার প্রতিটা ঘুরানের শাড়ি খুলতে লাগলো। চোখ দিয়ে পানি অনবরত পড়তে লাগলো। শাড়িটার শেষ প্রান্তে জোরে টান দেওয়ায় আমি তাল সামলাতে না পেরে আশফির উপর পড়ে যাই। আশফি আমার ঘাড়ের চুলগুলো সরিয়ে ঘাড়ে হালকা করে চুমু দিয়ে বলল,
আলমারিতে বিয়ের বেনারসি আর গহনা রাখা আছে, রেডি হয়ে নাও, কিছুক্ষণ পর কাজী চলে আসবে।
আপনি কি সাইকো? আমি বলছি না আমি আপনাকে ভালোবাসি না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না, তারপরও কেন এসব করছেন আপনি? প্লিজ আমাকে যেতে দিন, আমি আপনার পায়ে পড়ছি, আমাকে যেতে দিন। বাড়িতে আমাকে নিয়ে হয়তো অনেক টেনশন করছে।
হুম, মোটেও না, তারা এখন এই বাড়িতে আছে।
কি? এখানে কেন? আপনি ওদের সাথে কিছু করেননি তো?
এতটাও খারাপ না, কিন্তু হতেও পারি, তাই ভালোই ভালোই বলছি, বিয়ের জন্য রেডি হয়ে যাও।
কখনোই না।
আচ্ছা, তাহলে আমি ওদের ব্যবস্থা করছি।
ব্যবস্থা করবেন মানে কি করবেন আপনি?
জানতে চাও? তাহলে চলো। আয়াতকে টেনে নিয়ে গেলাম একটা রুমে, যেখানে আয়াতের ছোট ভাই আর মাকে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে, মুখে কস্টেপ দেওয়া। ছোট ভাইটার মুখ দেখে বোঝা যাচ্ছে ও কতটা ভয় পেয়ে আছে, আর মায়ের চোখ দিয়ে পানি পড়ছে। আয়াতের এটা দেখে খুব কষ্ট হলো। সে চোখগুলো বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল,
আপনি এতটা খারাপ কি করে হতে পারলেন? একজন মা আরেকজন ছোট বাচ্চাকেও কেউ এভাবে বেঁধে রাখে?
সব কিছু তোমার জন্য। তুমি যদি ভালোই ভালোই বিয়েতে রাজি হয়ে যেতে তাহলে এমন কিছুই করতে হতো না, কিন্তু তুমি তো মানবে না, সেটা আগে থেকেই জানতাম, তাই আগেই ব্যবস্থা করে রেখেছিলাম। এখন বাকিটা তোমার ইচ্ছে। নিজের চোখের সামনে মা আর ছোট ভাইয়ের মৃত্যু দেখবে না আমাকে বিয়ে করবে, যে কোনো একটা বেছে নিতে হবে। সময় মাত্র বিশ মিনিট। কথাটা বলেই শীষ বাজাতে বাজাতে চলে গেলাম। আয়াত কাচের এপাশ থেকে হাজারবার তার মাকে ডাকছে, কিন্তু আওয়াজ পৌঁছাতে পারছে না। আয়াত ব্যর্থ হয়ে নিচে বসে পড়ল। ভাগ্য তাকে আজ এ কোন পরীক্ষা ক্ষেত্রে এনে ফেলেছে। বিশ মিনিট পর রুমে ঢুকে যা দেখলাম তাতে করে মুখে এক বিশ্বজয় করা হাসি ফুটে উঠল। বাহ, হলুদ পরীকে তো লাল বেনারসিতেও অনেক সুন্দর লাগে, একদম ক্যাটরিনা কাইফের মতো হট। বাই the way, তাহলে তুমি বিয়েতে রাজি হয়েই গেলে? আর না হয়ে করতেই বা কি, তোমার সামনে তো আর কোনো রাস্তাই খোলা ছিল না। আর যাই হোক, নিজের চোখের সামনে নিজের মা ভাইয়ের মৃত্যু তো আর দেখতে পারবে না।
হ্যাঁ, সেটাই, যেটার ফায়দা আপনি এত বাজেভাবে তুলেছেন। ছি, আজকের পর থেকে আপনার প্রতি আমার এতটুকু পর্যন্ত সম্মান থাকলো না। যা আছে সব ঘৃণা। আমি আপনাকে শুধু ঘৃণা করি।
আমি ভালোবাসি। আয়াতের রাগী চোখের সামনে গিয়ে কথাটা বললাম। আয়াত এক পা পিছনে গিয়ে একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বলল,
আপনি ভালোবাসার কথাটা বলে ভালোবাসার জিনিসটাকে অপমানিত করবেন না।
ওকে ওকে যাও তাহলে, এখন তো আমাদের বিয়ে হবে, কাজী বসে আছে। আরেকটা কথা, নিচে গিয়ে যদি উল্টাপাল্টা কিছু করো তাহলে তার ফল কি হবে তা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আমি চোখগুলো বড় বড় করে কথাটা বললাম। আয়াতের হাত ধরলাম, তারপর একটা হাসি দিয়ে নিচে চলে গেলাম। নিচে আয়াতের মা আর ছোট ভাই সোফায় বসে আছে। তাদের মুখে স্পষ্ট ভয়ের ছাপ। আয়াতকে দেখতে পেয়ে ছোট ভাই দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করে বলল,
আপু, আমার খুব ভয় করছে, আমি বাড়ি যাব, এখানে সবাই পচা।
আদনান ভাই আমার, আমি আছি না, তোমার আর কোনো ভয় নেই, কেউ তোমাকে কিচ্ছু করবে না।
শালাবাবু এত ভয় পেও না, তোমার আপুর সাথে আমার বিয়ে হয়ে গেলে তোমাকে কেউ কিছু করবে না।
আপু আপু, এই লোকটা আমাকে এতগুলো চকলেট দিয়ে আম্মুকে নিয়ে এত বড় বাড়িতে নিয়ে এসেছে, তারপর ওই পচা লোকগুলো আমাদের বেঁধে ফেলেছে।
আদনান কাঁদো কাঁদো ফেস করে কতগুলো গার্ডদের দেখিয়ে কথাটা বলল। আরও কিছু বলবে তার আগেই আমি তাকে কোলে নিয়ে নেই। আয়াতের মা আয়াতের কাছে আসতেই আয়াত ওনাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আদনান কাঁদো কাঁদো ফেস করে কতগুলো গার্ডদের দেখিয়ে কথাটা বলল। আরও কিছু বলবে তার আগে আমি তাকে কোলে নিয়ে নেই। আয়াতের মা আয়াতের কাছে আসতেই আয়াত ওনাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়।
তুই এই বিয়েতে রাজি, নাকি ও তোকে কোনো ভয় দেখিয়েছে?
না মা, আমি এই বিয়েতে নিজের ইচ্ছেতেই রাজি হয়েছি। এত বড় বাড়ি, তার উপর এত টাকা, আমি হাতছাড়া কিভাবে করব বলো?
তোর মাথা ঠিক আছে? তুই এসব কি বলছিস? তুই তো নিজেই বড় লোকদের ঘৃণা করতি, আর আজ নিজেই।
হ্যাঁ, আমি নিজেই বলছি, কারণ সময়ের সাথে সাথে মানুষের রুচি পাল্টায়, আমারও পাল্টে গেছে। আর কি কারণেই বা বড়লোকদের ঘৃণা করব বলতে পারো? বাবাকে তুমি হয়তো ভালোবেসে আগলে রাখতে পারোনি বা ওনাকে সময়ও দাওনি, তাই ছেড়ে চলে গেছে। তাই বলে কি আমি আমার ভাগ্য নষ্ট করব? মা কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেলেন। আমি কথাটা খুব কষ্ট করে বললাম। মনে মনে বললাম, আমাকে মাফ করে দিও মা, আমি কখনো তোমাকে এইসব বলে কষ্ট দিতে চাইনি, কিন্তু আজকে আমার হাত যে বাঁধা, আজকে শুধুমাত্র ওনার জন্য তোমাকে এইভাবে কষ্ট দিতে হলো। আমি ওনাকে কখনো ক্ষমা করব না, কখনোই না।
আমি আয়াতের কাছে গিয়ে কানে কানে বললাম, বাহ, ভালোই নাটক করলে তো। আয়াত আমার দিকে অশ্রু ভেজা চোখে তাকালে আমি শয়তানি হাসি দিয়ে সেখান থেকে কাজীর পাশে গিয়ে বসে পড়লাম। আয়াতকে ডাকলে আয়াত চুপচাপ গিয়ে বসে পড়ল। বিয়েটা হয়ে গেল, এখন আমরা স্বামী স্ত্রী। তার মা বিয়ে হয়ে যাবার পর আর এক মিনিটও দাঁড়াননি, ছোট ভাইটাকে নিয়ে চুপচাপ বেরিয়ে যান। আয়াত পিছনে যেতে নিলে আমি ওর হাত ধরে ফেলি, তারপর একটানে কোলে তুলে নেই। আয়াত বারবার ছোটার চেষ্টা করছে কিন্তু পারছে না।
আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? নামান আমাকে, আমাকে নামাতে বলছি।
আমি কোনো কথার উত্তর না দিয়ে সোজা বেডরুমে নিয়ে গেলাম। বেডরুমটা কতক্ষণের মাঝে নতুন রূপ ধারণ করেছে। চারদিকে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আয়াতকে ধপ করে বেডের উপরে ফেলে দেই, তারপর নিজের শেরওয়ানিটা খুলতে লাগলাম। আয়াত ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলো,
আপনি কি করতে যাচ্ছেন? আমি আপনাকে ভালোবাসি না।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, আর কতটা ভালোবাসি তার প্রমাণ আজকে আমি তোমাকে দিব। আমি আয়াতের দিকে এগোতে লাগলাম। আয়াত পিছাতে পিছাতে একদম বেডের সাথে লেগে গেল। আমি তার একদম কাছে গিয়ে গালে হাত দিলাম, তারপর ঘাড়ে আর গালে স্লাইড করতে লাগলাম। আয়াত কেঁপে উঠল, তারপর আমাকে সরিয়ে উঠতে যাবে তার আগে তার হাত ধরে ফেললাম। এইবার আমাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে উঠে বলল,
আপনি যা করতে যাচ্ছেন তা কখনো হবে না। আমি আপনাকে কখনো মেনে নিতে পারবো না।
তোমার মানা না মানাতে আমার কিছু এসে যায় না, আমি মানলেই চলবে। এই বলে আয়াতের কাছে যেতে নিলে আয়াত বলে,
তার মানে আপনি আমার সাথে জোর খাটাবেন?
ছি, এসব কি বলে, বউয়ের সাথে জোর কেন খাটাবো, তাকে ভালোবাসবো, কামন বেবি। আবার যেতে নিলে আবার বলে,
আপনি আমার কাছে আসলে আমি কিন্তু চিৎকার করব।
হা হা হা, আচ্ছা চিৎকার করো, তাতে কি মনে করেছো তোমাকে কেউ বাঁচাতে আসবে? কেউ আসবে না, কারণ এই বাড়িতে আমি আর আমার লোক ছাড়া কেউ থাকে না। আর যারা আছে তারা ভাববে তুমি এনজয় করছো।
লোকটা শয়তানি হাসি দিয়ে আমার কাছে চলে এলো। আমি পিছিয়ে যাবার আগেই আমাকে নিজের সাথে মিশিয়ে নিল আশফি। ঠোঁটজোড়া দখল করার আগেই মুখ সরিয়ে নেই। আশফি একটা শয়তানি হাসি দিয়ে আমাকে কোলে তুলে বেডে নিয়ে যায়। আমাকে শুইয়ে দিয়ে নিজেও আমার উপর শুয়ে যায়। আমি হাত দুটো নিচের হাত দিয়ে আটকে দেই। তারপর সে ঠোঁটগুলো দখল করে ইচ্ছা মতো চুষতে থাকি। কিছু বলতে চাইলেও বলতে পারছি না। আশফি এবার আমার শাড়ি খুলতে শুরু করলো। আমি বাধা দিয়েও পারলাম না। আশফি এখন নিজের মধ্যে নেই, সে এখন যেন পুরো মাতাল হয়ে গেছে। আস্তে আস্তে আমার সব কিছুই খুলে নিল। আমি বাধা দেওয়ার জন্য ছোটাছুটি করলেও কোনো লাভ হলো না, কারণ একটা মেয়ে কখনো একটা ছেলের সাথে পেরে ওঠে না। আমার ফার্স্ট টাইম, তাই অনেক লাগছে বলে চিৎকার করছিলাম। আশফি আমার ঘাড়ে কামড় দিয়ে দেয়। আমি ব্যথায় কুকড়িয়ে আশফিকে জড়িয়ে ধরি।
কি হচ্ছেটা কি? তুমি কি দরজা খুলবে নাকি আমি দরজা ভেঙে তোমাকে বের করব?
আশফির হুয়াঙ্কারে আমি অতীত থেকে ফিরে এলাম। বাহিরে অনেকটা আলোকিত, তার মানে সকাল হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে শাড়িটা কোনো মতে পেঁচিয়ে বাহিরে এলাম। বাহিরে আসতেই আমার গালে একটা থাপ্পড় পড়ে গেল। আশফি রেগে বলল,
সেই কখন থেকে ডেকে যাচ্ছি, তোমার কানে কথা যায় না? নাকি তুমি মনে করেছো ওয়াশরুমে তুমি লুকিয়ে থাকলে আমি তোমাকে খুঁজে পাবো না? এটা ভুল। পৃথিবীর যে প্রান্তেই তুমি থাকো না কেন আমি তোমাকে খুঁজে বের করে আনবই।
আমি চিৎকার করে কথাটা বললাম। আয়াত আমার কথাগুলো শুনে ভয়ে কেঁদে দিল। আয়াতকে এভাবে কাঁদতে দেখে আমি পাগল হয়ে গেলাম। যখন মনে হলো আমি আয়াতের গালে হাত তুলেছি, সাথে সাথে দেওয়ালে নিজের হাতে ঘুষি মারি। তারপর আয়াতের কাছে গিয়ে তার গাল ধরে বললাম, সরি আয়াত, আমি বুঝতে পারিনি, দেখি কোথায় লেগেছে। আয়াত আর কথা না বলে দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। এমনি সে রাতের ব্যথায় এখনও ঠিক মতো হাঁটতে পারছে না, আর এখন আমি ওকে মারলাম। নিচে নেমে কান্নায় ভেঙে পড়ল আয়াত।
আমি আর পারছি না, এই কয়দিনেই আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছে। যখনই ইচ্ছে হয় তখনই নিজের চাহিদা মেটাতে ঝাঁপিয়ে পড়ে, একটাবার জিজ্ঞেসও করে না আমার কি ব্যথা লাগে নাকি। হঠাৎ আশফি নিচে নামলো, কার সাথে যেন ফোনে কথা বলছে।
না, আর আমি আজকে বাড়ি আসবো, আমার সাথে আরেকজন আসবে। বরণ ডালা রেডি রেখো, বরণ করে ঘরে তুলতে হবে তাকে। আমি আয়াতের দিকে তাকিয়ে কথাটা বললাম। আয়াত নিজের চোখের পানি মুছে কিচেনের দিকে যেতে নিলেই বললাম, আজকে বাবা মায়ের সাথে দেখা করতে যাব, রেডি থেকো সন্ধ্যায়।
আপনার মা বাবা আপনি দেখা করতে যাবেন কি যাবেন না সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি যাব না, এটা আমি আপনাকে বলে দিচ্ছি।
ভালো করে বললাম, শুনলে না। এখনো সময় আছে, সন্ধ্যায় ভালো করে রেডি হয়ে থেকো, নয়তো তারপর কি হবে সেটা তুমি ভালো করেই জানো।
নিজের আসল রূপে ফিরে আসবেন তাই তো? আপনি এর চেয়ে বেশি আর কি পারবেন? আপনি তো আমাকে এই জন্যই বিয়ে করছেন তাই না? তো যখন ইচ্ছা আপনি তখনই সেটা করতে পারেন, আমি অনুমতি দিলেও আর কি না দিলেও কি। তাই আমি আর এখন ভয় পাই না।
নিজের মা ভাইয়ের ভয় তো ঠিকই আছে। আয়াত চলে যেতে নিলে আমার এমন কথা শুনে থমকে দাঁড়ায়।
আশফির দিকে তাকিয়ে দেখি ও শয়তানি হাসি দিচ্ছে, আর তারপর বলল,
যদি তাদের প্রতি ভয় থাকে তাহলে আমি যা বলি তাই করতে হবে, নয়তো সোজা।
আশফি আর কিছু না বলে সোজা চলে গেল। আমি হাতের কাছে থাকা ফুলের টবটা নিচে ফেলে দিলাম। আশফি পেছন ফিরে তাকিয়ে বলল,
বাহ, শক্তি আছে।
এতটুকু বলেই চোখ টিপ দিয়ে চলে গেল। নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও ছোট ভাই আর মায়ের ভালো চেয়ে আমাকে যেতে হবে। লেমন কালারের শাড়িটা পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল পরছিলাম। তখনই আশফি এসে আমাকে পেছন থেকে জড়িয়ে নেয়। হঠাৎ করে এভাবে জড়িয়ে ধরায় হাত থেকে কাজলটা নিচে পড়ে গেল আর চোখের কাজল কিছুটা লেপটে গেল। তাতে আমি অনেকটা রেগে গিয়ে আশফিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলি, কি করছেনটা কি? আপনি নিজেকে কি মনে করেন? কোনো সিনেমার হিরো মনে করেন নিজেকে?
কোনো সিনেমার না, আমি তোমার hero।
Just shut up! আপনি একটা অদ্ভুত সাইকো, আপনি একটা ডেভিল।
সব গল্পে ভিলেনরা খারাপ হয় না, কিছু গল্পে ভিলেনও ভালোবাসে। আমি আয়াতকে একদম নিজের সাথে মিশিয়ে আস্তে করে কথাটা বললাম। তারপর আয়াতকে ছেড়ে দিয়ে নিচে চলে গেলাম।
লোকটা চলে যাওয়ার পর আমি মনে মনে কতগুলো গালি দিয়ে টিস্যু নিয়ে চোখ মুছতে লাগলাম। তারপর রেডি হয়ে নিচে চলে গেলাম। আমাকে দেখতে পেয়ে আশফি বলল,
বাহ বাহ, হলুদ পরি কি আমাকে এই ভর সন্ধ্যাবেলায় পাগল করে ছাড়বে?
হোয়াট?
তোমার ঠোঁটগুলোতে লিপস্টিক দিলে যে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না।
আশফির কথা শুনে আমি সাথে সাথে ঠোঁট থেকে লিপস্টিকটা মুছে ফেলে বলি, হয়েছে, এখন থেকে লিপস্টিক দিব না, তাহলে হয়তো আপনার থেকে একটু হলেও শান্তি পাবো।
কিন্তু তোমার নাভিটা তো আমাকে আরো বেশি কাছে টানছে।
আশফি আমার নাভির দিকে তাকিয়ে শয়তানি হাসি দিয়ে কথাটা বলল। আমি কথাটা শুনে নিজের পেটের দিকে তাকিয়ে দেখি নাভি দেখা যাচ্ছে। আমি শাড়িটা টান দিয়ে নাভিটা ঘুরে ফেললাম। তারপর চোখগুলো বড় বড় করে বললাম, আপনি কি চান আমি আপনার সাথে না যাই?
No no.
তাহলে এসব বাজে বাজে কথা রেখে চলুন, আমার শরীর ভালো লাগছে না।
কি হয়েছে তোমার? জ্বর আসছে নাকি? বলো আমাকে। আরে চুপ করে আছো কেন? বলো আমাকে।
আশফি আমার কাছে গিয়ে পাগলের মতো করতে লাগলো। আমি কিছুটা অবাক হয়ে গেলাম। যেই একটা মানুষ রাতে এতটা হিংস্র হয়ে যায়, সেই মানুষটাই এখন এতটা পাগলের মতো করছে। আমি একটু তাচ্ছিল্য হাসি দিয়ে বলি, আপনি যা করেন তারই কোনো এক ব্যথা, আর আমি মরে গেলেই বা আপনার কি? আপনার তো শুধু আমার শরীরটাই চাই। আমি আর একটা কথা না বলেই আশফির থেকে নিজেকে সরিয়ে নিয়ে বাইরে চলে গেলাম।
আমি আয়াতের কথা শুনে নিজের উপর রাগ করে সোফায় লাথি মারলাম, তারপর বের হয়ে চলে গেলাম। গাড়িতে আমি ওর সাথে কোনো কথা বলিনি। আয়াত বাহিরে তাকিয়ে আছে, বাতাসে চুলগুলো উঠছে। রাতে ল্যাম্পপোস্টের আলোগুলোতে তাকে এক অদ্ভুত মায়াবী লাগছে। আমি চাইলেও তার থেকে চোখ সরাতে পারছিলাম না, কিন্তু আয়াত আমার দিকে ফিরতেই আমি চোখ সরিয়ে ফেললাম।
আশফির গাড়ি তাদের বাড়ির সামনে ঢুকতে লাগলো। আমি অবাক হয়ে সবকিছু দেখতে লাগলাম। বাহির থেকে একদম একটা রাজপ্রাসাদের মতো দেখতে, তার সাথে নানা রকমের লাইটিং করা। গাড়িটা থামলো, আশফি গাড়ি থেকে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর এসে দরজা খুলে আমার দিকে হাত বাড়িয়ে দেয়। আমি হাতটা না ধরেই নেমে আসি। তারপর শাড়ি ঠিক করতে থাকি। তখন আশফি বলে,
মাথায় কাপড়টা দিয়ে নাও, মা ড্রয়িং রুমে আছে।
আমি আশফির কথা মতো মাথায় কাপড় দিয়ে দিলাম। তারপর আশফি পেছন পেছন গিয়ে দাঁড়ালাম। বাড়ির ভেতরে ঢুকার সাথে সাথে আমার মনে হলো আমি কোনো এক রাজপ্রাসাদে চারপাশটা ভালো করে দেখতে লাগলাম। হঠাৎ করে কেউ একজন চিৎকার করে ওঠে।
দাঁড়াও,
আশফি থমকে দাঁড়ায়। আমি কিছুটা ভয় পেয়ে যাই। আসলে ধমকটা দিয়েছেন আশফির মা মিসেস শাহনাজ। আশফি তার নিজের মাকে অনেক ভয় পায়। আস্তে আস্তে আশফির মা আশফির সামনে এসে দাঁড়ায়।
কাকে সাথে করে নিয়ে এসেছিস?
মা, আসলে
কি মামা করছিস? যা বলবি বল।
আয়াত আমার স্ত্রী, তোমার ছেলের বউ।
আশফির কথা শুনে মিসেস শাহনাজ অবাক হয়ে যায়। ওনার পাশে এসে আশফির বোন ফারিন দাঁড়ায়।
ভাইয়া, তুই এগুলো কি বলছিস? তোর মাথা ঠিক আছে?
আমি যা বলছি সত্যি বলছি। আমি আয়াতকে বিয়ে করেছি, ও আমার স্ত্রী।
আশফি, তুই এখানে বস, আমি আয়াতকে আমার রুমে নিয়ে যাচ্ছি, ওর সাথে আমার কিছু কথা আছে। ফারিন, আয়াতকে নিয়ে আমার রুমে আয়।
এই বলে মা চলে গেলেন। আমি অবাক হয়ে গেলাম, কি এমন কথা বলবে যা বলার জন্য আয়াতকে উপরে ডাকলো। আয়াতও একই কথা ভেবে ভয় পাচ্ছে হয়তো। সে আমার দিকে তাকালে আমি একটা জোরপূর্বক হাসি দেবার চেষ্টা করি।
চল আমার সাথে।
আমি ফারিনের পিছু পিছু গেলাম। মিসেস চৌধুরী ওনার রুমে উল্টো দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে ভয়ে রুমের ভেতরে ঢুকলাম।
মা, নিয়ে এসেছি।
তুই নিচে যা, আশফি যেন রুমের আশেপাশেও না আসে।
আচ্ছা মা।
ফারিন এই কথা বলে চলে গেল।
কি যেন নাম তোমার?
আয়াত।
কি করো তুমি?
অনার্স প্রথম বর্ষে আছি।
বাবা মার পরিচয়?
মা হাবিবা চৌধুরী কিছু করেন না, বাবা সূর্য চৌধুরী আমাদেরকে ছেড়ে চলে গেছেন।
ও, তাই আমার ছেলেকে ফাঁসালে? তোমাদের মতো মেয়েদেরকে আমি খুব ভালো করেই চিনি। টাকার লোভে তোমরা কী কী করতে পারো তা আমি জানি। তো আমার ছেলেকে কি দিয়ে ইমপ্রেস করলে?
মিসেস শাহানাজের কথা শুনে অনেক রাগ উঠে যায়, কিন্তু তা কন্ট্রোল করে বললাম, এইসব প্রশ্ন আমাকে না করে আপনার ছেলেকে করবেন। আপনি হয়তো বাহিরের মেয়েদেরকেই চিনেন, কিন্তু নিজের ঘরের ছেলেদেরকে আজও চিনতে পারলেন না।
বাহ, তেজ আছে দেখা যাচ্ছে। যাই হোক, কত টাকা দিলে তুমি আমার ছেলে থেকে সরে যাবে বলো? এক লাখ, দুই লাখ, চার, সাত, দশ?
বাস, অনেক হয়েছে। আপনি আমাকে কি মনে করেছেন আমি ঠিক ভালো করেই বুঝতে পারছি। আর আপনি একটা কথা খুব ভালো করে শুনুন, কোনো টাকাই আমার লাগবে না। আপনি আপনার ছেলেকে আমার থেকে সরিয়ে নেন, এটা আপনার কাছে আমার একটা অনুরোধ রইল। আমি হাত জোর করে কথাটা বললাম। তারপর মাথা থেকে কাপড়টা সরিয়ে রুম থেকে বেরিয়ে আসলাম।
এদিকে আমি পাগল হয়ে যাচ্ছি টেনশনে। মা আয়াতকে কি বলবে, মা কি মেনে নিবে, এসব ভেবে ভেবে টেনশনে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আয়াতকে নিচে নামতে দেখে আমি এক দৌড়ে তার কাছে যাই।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।